কি করছো গো? আগা তুমি কি করছো? তুমি যে খেতে বসে গেছো না আস্তে আস্তে?
দেখো কুটুম আসবে বলে কি জানি, আর তার আগে খেতে বসেছি, তারপরে দেখলি গাড়ি সারা বাড়ি যেটা দেখি ওরে বাবা কুটুম পৌঁছে তার আগে খেতে বসেছি।
হ্যাঁ হ্যাঁ, কুটুম পৌঁছে গেছে আর এইদিকে খেতে বসে গেছে। বলো,
কে নিয়ে এসছে রে? কে নিয়ে এসছে?
আমি আমি
হ্যাঁ,
তুই নিয়ে আসছিস? তুই কোথা থেকে নিয়ে আসছিস?
দোকান থেকে।
তাহলে আমি কি হাত মেরে এসছি? হ্যাঁ,
তুমি তো খালি স্কুটিতে বসে।
আর বোন এসছে আজকে।
এই বোন এসে কি সকালে বলতে যে ননদ কি বাড়ি যায়নি? আরে বাড়ি যায়, কিন্তু
ননদ আমার, ননদকে তো আমি ছাড়তেই চাইনি। ননদকে বলি তুমি থাকো,
আমি বাড়ি যাই, কিন্তু আমি আবার ছুটে ছুটে রোজই আসি, একদিন দুদিন ছাড়াই ছুটে আসি।
মাসখানেক থাকলে আরো ভালো হয়।
বলে এই মানুটাকে দেখতে আসি তো ছুটে ছুটে।
আমাদের ঘরে আর কে আছে? সে ননদ থাকলে আমার কত সাহায্য হয়। এই যে এ সব দায়িত্ব নিয়ে নেয়, আমাকে কিছু আর করতে হয় না।
কই মানু, মানু উঠে পারো তো, একটুখানি উঠে পারো। কই গো?
আর এই সময় সবাই মিলে না করলে একা একা আমি, আমার নিজের কষ্ট, আবার বাচ্চাকে নিয়ে সারাদিন রাত জাগা, সেটা আরো কষ্ট।
ও হ্যাঁ, ওইয়া দেখো, ওইয়া হাসতেছে দেখ, হাসতেছে দেখ, হাসতেছে দেখ, হাসতেছে।
দিদা বলে নাকি যে তোকে তোকে পরে লিপস্টিক আর কিনে দিতে হবে ওর জন্য।
বলছে আমি তো ভাগ নেবই, এক্ষুনি হাসতেছিল।
হ্যাঁ দিতে হবে তো,
কে?
হ্যাঁ
দিতে হবে নি, ভাগ বোনকে কিনে দিতে হবে নি, যা চাইবে তাই দিতে হবে।
হ্যাঁ, আমিও যা চাইবো তাই দিতে হবে।
বলো,
কে দিবে তোকে?
ও,
ও কোথাও ছোট, ও তো ছোট,
ও কেন তোকে দিবে? তুই তো দিবি, তুই দাদা, তুই তো বোনকে দিবি।
আমাকেও দিবি তো?
তুমি যা মেকআপ করো, এক বস্তা কিনে দিল, তোমার কানও কিনে দিতে হবে।
হায়, তোর মাকে মেকআপ করতে দেখছিস?
হুম, বিয়ে বাড়িতে গেলে সে এক বস্তা।
হুম, আরে বিয়ে বাড়ি গেলে একটু মেকআপ করতে হবে নি?
এই চ, খিদে পাচ্ছে, চ নিজে খাবো, চ, বেশি বকিস নি, চ।
কেমন আছে? 18 মন। পপি কিচেনে রান্নার জন্য এত কাঠ লাগে না, খুব সমস্যা, হু করে শেষ হয়ে যায়। এগুলো 30 কাঠ না? তো আগে যে মায়াচর থেকে আসতো না, তার থেকে ভালো কাঠ, তার থেকে অনেক ভালো কাঠ। তো কদিন যাবে? 4 মাস, 4-5 মাসে শেষ হয়ে যাবে।
কাঠ তো ভালো,
প্রত্যেকদিন হু হু করে চলে যায়।
বেশি করে জ্বালে জ্বলবে না।
আমাদের ভাড়ার ঘরটা কিন্তু হেভি হয়েছে দেখুন, যত রাজ্যের ক্যাচড়া সব এর ভিতরে ঢুকে আছে। আচ্ছা এইখানটায় কেন ড্যাম উঠতেছে? এইগুলো তার কই ড্যাম উঠেনি?
ওগুলো ড্যাম নিচে থাকে, কিন্তু ওগুলো তো ঢালাই দিতে হয়, কঞ্চি দিয়ে ঢালাই দিতে হয়, কই ঢালাই তো দেয়নি।
এদিকে কিন্তু আর ড্যাম উঠেনি। দেখো আগে পুরো সেই
আজকে খাসি মাংস নিয়ে এসছে, আবার মুরগ মাংস নিয়ে এসছে। খাসি মাংসটা পপি কিচেনে রান্না হবে, আর মুরগি মাংসটা এই যে আমি একে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে এই দিকে রান্না করবো। খাসি আমি এখন খাবো নি, আমি খাবো নি, বোন খাবে নি, রকির জন্য, সবার জন্য মোটামুটি মুরগ মাংস। আর বাদ বাকি সব ভাই আবার আওয়াজ দিচ্ছে, তুই কি খাবি? খাসি খাবি না মুরগ খাবি?
ও সবাই খাবে খাবে করতে চাচ্ছে, সে কি খাবে নি, ওই জন্য আওয়াজটা দিচ্ছে।
যতদিন নার্সিংহোমে ছিলাম মাংস টাংস তো দেয়নি, আসার পরে একদিন মাংস খেয়েছিলাম, তারপরে আজকে আবার মাংস হচ্ছে।
সে আবার এক পিস দু পিস, দু পিস সে আঝালা ঝোল, একদম পাতলা ঝোল, সবজি দিয়ে সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজালা পাতলা ঝোল, শুধু সেদ্ধ।
আজকে সেদ্ধ করবো নি, আজকে একটু তেল মশলা দিয়ে রান্না করবো, কিন্তু ঝালটা কম দেবো।
তেল খাবে, তেল মশলা খা আর পুচকি দেখবে খালি। পপি কিচেনে রান্না হবে, রান্না করতে যাবো ওইদিকে, মা করবে এদিকে, তবু একটু সময় আছে, সেই জন্য ওই সবজিগুলো একটু নেড়ে দিই।
হ্যাঁ
শুক্তো আর মুরগ মাংসটা এইদিকে হবে।
মাথা ভিজে গেছে, কে শাওয়ার চালিয়ে রেখে দিয়েছিল, আমি বালতিতে জল ভরতে গেছি, ভিজে গেছে।
আমার কি করে হলো? এ বাবা, তুই দেখিস নি শাওয়ারের দিকে করা আছে বলে?
কি হয়েছে কি হয়েছে?
ও পা ধুতে গেছে আর শাওয়ারের এ ছিল, শাওয়ার চলে গেছে ঘুমাতে।
তুই কি করতেছিলি বাথরুমে?
পরি পাপা কা পরি ঘুমাচ্ছে এখন।
ঘুমিয়ে পড়ছে, স্নান করাবো।
ও পাপা কা পরি,
আই উঠে পড়ছে, যা উঠে পড়ছে।
এদিকে তাকা, এদিকে এদিকে।
সেদিকে তো কিছুটা শুক্তো এগিয়ে দিয়ে এসছি, এবার মা করবে। এদিকে যে মাংসের আলু ভাজা হয়ে গেছে, এবার মশলাটা কষবো আর মাংসটা হবে। কতক্ষণ লাগবে? এক্ষুনি হয়ে যাবে।
বোন, পপির মেয়ে হয়েছে বলে কি আজকে খাসি মাংস খাওয়াচ্ছে নাকি?
বলো। হ্যাঁ, এখন হতেই থাকবে, হতেই থাকবে।
খাসি মাংস খাওয়ালে হবে নি, একটা বড় করে পার্টি দিতে হবে কিন্তু।
তাহলে বড় করে পার্টি চাই,
হ্যাঁ,
পিসিকে দিতে হবে, পিসিকে।
পিসিকে দিতে হবে।
পিসিকে দিতে হবে।
পিসি অনেকবার দিয়ে দিয়েছে।
না, আবার নতুন করে দিতে হবে।
সেই বাজারেতে ঘটি গরম হয় না, সেই ঘটিকে গরম করে দেয় সেই জিনিস। শুধু কাঁচা আম আর একটুখানি তেল, লবণ,
আর কি কথা
একটু গরম করতে হবে এই ঝুড়ি ভাজাটাকে না, একটু গরম করতে হবে।
একটু
মেশিনে ধান কাটা হচ্ছে। অর্জুনের কত আনন্দ, ও কি খাবে খুঁজে পায়নি, শুধু খাওয়া সারাদিন, আর শুধু খাওয়া।
কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
স্কুল গেলে স্কুল, আর বাড়িতে থাকলে সারাদিন খাওয়া।
আমি যখন ছোট ছিলাম তোর মতো, কাঁচা আমের চাট, আমড়ার চাট, চালতার চাট।
সেই চালটা একটু মিষ্টি মিষ্টি কিন্তু হেভি লাগে, আমি খেয়েছি।
ঘটি গরম, ঘটি গরম,
ঘড়ি গরম, ঘড়ি গরম, এটা ফ্রি হবে, ওর উপরে চাপিয়ে দিবে, গরম হয়ে যাবে।
কথা মাংস ঘটি গরম। টেস্ট করে দেখি কেমন হয়েছে। এই আমগুলো খুব ভালো লাগে। তাড়াতাড়ি কাজ সব শেষ করে দেবো নাহলে।
না শেষ করেনি।
বনিকে ডাক,
তাহলে এটা মাকে দিয়ে আয়, তোর মাকে দিয়ে আয়।
আরে বনিকে ডাকবি তো। সে রান্নাঘরে খাসি মাংস হচ্ছে, এখানে মুরগ মাংস হচ্ছে। আমার মেয়েরা তো খাসি মাংস খায়নি, এখানে আলাদা মুরগ মাংস হচ্ছে, শুক্তো হচ্ছে।
ওইখানে ধান কাটার মেশিন এসছে, অনেক বড়। আমি কোনোদিন দেখিনি এত বড় ধান কাটার মেশিন, প্রথম দেখতে একটু যাই দেখি। প্রচুর বড় ধান কাটার।
এতে কোনো কষ্ট হয়নি, মেশিনে একদম ধান কেটে বস্তায় ঢুকে যাবে, খুব ভালো। কিন্তু খড় পাওয়া যাবে নি, খড়গুলো সব নষ্ট।
সামনের দিক দিয়ে ধান তুলে নিয়ে যাচ্ছে আর পেছন দিক দিয়ে ওই খড়গুলো বেরোচ্ছে।
খুব সুন্দর করে ধান ঝাড়া হয়ে যাচ্ছে, একটাও কিছু নেই, একদম পরিষ্কার।
আরো যত দিন যাবে আরো কত কি দেখতে পাবে। আগে এইসব ছিল নি।
পরে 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 এখান দিয়ে দেখবে বাইক ছুটবে, ধান কেটে।
বাইক ছুটবে, বাইক কি।
খুব পাগলা, বাইক ছুটবে কেন?
আমি শুক্তো খাবো না তো, মাংস আছে, মাংস দিয়ে খেয়ে নেবো, তাও মাংসটা তো হবে না।
কি মাংস নেবে?
হ্যাঁ, আমি মুরগ মাংসই খাবো, খাসি মাংস আমি খাবো না।
কি মাংস খাবে? মুরগ মাংস খাবে? খাসি খাবেন? একটা খেয়ে দেখো।
ঝোল ফোল কিছু না, শুধু মাংস এক পিস দাও ব্যাস।
ঝোল না। নাও।
সবাই খাওয়া হয়ে গেছে, এই যে আমরা এই কদিন বাকি আছি খেতে বসেছি, তা এখনো পিসি আসেনি, পিসি খাবে এসে। ঝোল ফোল খাবো নি, শুধু এই মাংস আর আলু দিয়েই খাবো।
প্রথম পাতে তিতো শুরু করতে হয়, তিতো, আর শেষ পাতে টক।
দিতে দিতে ভালো হয়নি। চাটনি হয়েছে না? আমার চাটনিটা খাবো।
যত খুশি দাও।
যা খেতে চাইবে পেট ভর্তি করে খাই দেবো, মিষ্টি লুচি পুরি করে।
সেদিনে মিষ্টি ছিল, আমি মিষ্টি খাবে বলে না, এলো নি।
সেদিনে এই কদিন আগে এসেছিল, বাড়িতে কেউ ছিল নি বলে সেই জন্য বলছিল যে দুদিন পরে আসবে।
তারা জানে কি মিষ্টি খাওয়ালে তো কমে হয়ে যাবে, মিষ্টি খাবো না।
আজকে বাড়িতে সবাই আছে, ওই জন্য আজকে মাসিরা আবার আসবে আমার মেয়েকে নাচতে।
বাবা সেদিন কেউ ছিল না, দেখেছো মাসি? বলছিলাম সবাই এলে তবে তো ভালো লাগবে, কত লোক এসছে বলো, তোমাদেরকে দেখবে, তোমাদের গান শুনবে। এইখানে বসবে না বাইরে যাবে?
না, এখানে
এখানেই নাচো, বাইরে ভালো হবে। ও বাবা, আজকে আবার একজন বেশি এসছে মাসি। নন্টে একে একটু নাচি দিবে তো, নন্টেই নাচ দিবে।
মাসিদের জন্য শরবত করে দিচ্ছি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। বরফ আছে তো? বরফ বসে রাখছি।
পরিমাকে মোবাইলে দেখছো, আর এখন দেখে কি চিনতে পারছো না? চিনতে পারো নি। তখন নাইটি পরেছি। ও
শাড়ি পরে আসছি।
কখন এলে?
ওই শাড়িটা পরে, ওই শাড়িটা পরে রান্না করে,
দাঁড়া নিয়ে আসি।
ওই শাড়িটা পরে রান্না করতে।
কি রে, সবাই আছে ভিতরে ঢুকে। বাইরে চলা গিয়ে দেখবি কি অবস্থা।
আমি একটু বলছি বড় হলে নন্টে বাড়ি ছুটে ছুটে চলে যাবে নন্টের সঙ্গে খেলতে।
বাবা দিদা এতদিন পরে এসছো তুমি। বাবা পাড়ার সবাই চলে এসেছে।
আগো দিদা, চাউলের মধ্যে সবাই লম্বা। মা বলো, দাদা বলো, আমি বলো, বাপি বলো, আমার বড়দা বলো, সবাই লম্বা, কেউ আমরা ছোট নয়। খালি না, এটা খোলা যাবে নি।
হায় হায় হায়, এরকমই হয় লোক লাগবে, লোক কার মতো হবে?
ঠাকুমার মতো হবে, কে বলে বাবার মতো হবে।
এখন কিছু বোঝা যায়নি, মুখ তারও বোঝা যাবে।
হ্যাঁ, আর মাসিরা এসছে ওকে নাচানোর জন্য, আর পাড়ার সবাই চলে এসছে, সবাই মিলে আমরা আজকে আনন্দ করবো।
1 কিলো চিনি, 1 কিলো ডাল, 1 কিলো তেল সব নিয়ে থালায় করে বার করে দাও, যারা বাইরে যাচ্ছে যাও বাইরে বার করে দাও।
বাবা, 1 কিলো চাল 1 কিলো চিনি কি হয়? কই চিনি তো দেয়নি।
ওই যে দাঁতগুলো ব্যথা হবে ওই জন্য চিনি চাচ্ছি।
চিনি নেই ওই জন্য। এখন তো সকালে সুগার, আর তখন হাই সুগার হয়ে গেলে তখন কি হবে? তো ঠিক আছে গরমে
সুগার হোক, সুগার হলেও চিনি খেতে হয়।
ওই যে মোল্লা হাট আছে সামনে আমার ভগবানপুর হাই স্কুল।
এটা নেবে না?
এটা মা, এটা মা।
সে ঘুমিয়ে আছে।
ওদের চিন্তা কি, ওরা খাবে দাদু।
বাচ্চার বাবার বসে
পনির হয়ে গেলে তোর হবে বস।
তোমরা আশীর্বাদ করবে নি?
আরে বাবা,
আয় দেখি।
এবার আপনার ছেলের বাবাকে ডেকে দিন, কি বলছে বলুন।
ও এবার ছেলে, এবার মেয়ের বাবাকে লাগবে।
হ্যাঁ, মেয়ের বাবা
আর আমার দিকে আর লাগবে নি।
লাগবে।
মেয়ের বাবা কথা খুঁজে
মেয়ের বাবা ঘুরতে গেছে, তাহলে মেয়ের ঠাকুমা আছে, মেয়ের পিসি আছে, মেয়ের দাদু আছে।
এবার এসো আমাদের লেনদেন দাও, তারপর আমরা নাচ
এখনই কি নাচ
আমাদের লেনদেন করো, তোমার নাচ, তোমাদের নাচ নিয়ে দরকার।
মেয়েটাকে আরেকটু নাচাও।
না, বাচ্চা এমনি রেডি করে
দুধের বাচ্চা
আমাদের কাজ সব শেষ।
আমাদের কাজ শেষ, এবার তুমি লেনদেন করবে, সব মিটবে। এবার আমরা নাচ গান করবো, নিজে চলে যাবো। আমি বাচ্চার কাজ করবো, টাকাটা বাচ্চার মাথায় হাত ঘুরলে মাথা ঘুরলে আমি তবে দাদা হয়তো বলে
আরে জল নেবে মাথায়। আরে মাথাটায় জলটা ঢালো একটুখানি আমার। মাথাটা ঘুরে গেল আমার।
মাথা ঘুরবে বলে ঘুরবে।
দাদু দিদা আছে না?
আমি ওনাকে বলবো না তো। তোমার কথা বলছে, তোমার গার্জেন দাদু, তোমার গার্জেন হলো দাদু বাবা।
মাসি 51,000 টাকা নিল, বাপরে বাপ, ছাড়লোই না মাসি।
1 লাখ টাকা, 1 লাখ টাকা,
1 লাখ টাকা তো গোটা পাড়ায় বলে এসছে 1 লাখ টাকা তো দিতে হবে। জীবনে তো একবারই দেবো নাকি এইভাবে?
আর কিছু বলেনি ওই জন্যে, কিছু বলেনি, তাহলে কত কিছু বলতো।
এখানে করবো আই দূরে রাবে আমার জোরে আশারে বন্ধু, নেই আমার জোরে আশায়, নেই আমার জোরে আশারে বন্ধু, নেই আশারে বন্ধু,
না, বাইরে চলো না। খুশি তো, খুশি তো? হ্যাঁ
শোনো, তুমি, হ্যাঁ, তুমি না দিলেও আমি খুশি।
না, না দিলে শোনো, দেবো না কেন?
না দিলেও আমি খুশি। আজ পাইনি, আমি এক মাস পরে পাবো। পূর্ণিমার ওই রাতে আয় গো
হাঁপিয়ে গেছি গরমে।
তারে মজা দেখাবো, এবার তারে মজা দেখাবো, আমি মজা।
আমার যে আর একটা করো না। হ্যাঁ, সে মাসি করেনি।
এই
মাসিকে বলতেছে,
কানাকে দিয়েছে, কানা নাচতে যাবে।
পর জনমে আমার মতন রাধা হইও তুমি প্রিয়, শ্যাম গো রাধা হইও পর জনমে আমার মতো। আর ঘুম ভাঙেনি তো আমি কি করবো, আমি কি করবো? তোমার কোল ভরে বেঁচে থাক, বুক ভরে হচ্ছে
মায়া লাগে না, আকাশে দেখি কত সবে না, মারি মনে জানো তারে জানো, এ তো চাই না আমি তো ধরো।
বাবা আমি হাঁপিয়ে গেছি, গান ধরতে পারছি না।
শেষ হয়ে গেল প্রোগ্রাম আমাদের। মাসিরা খুশি, মাসি খুশি হয়ে বাড়ি যাচ্ছ? খুশি তো? আমরাও খুশি, তোমরাও খুশি।
এক টাকাটা কই দিলানি?
ও দিদা,
হ্যাঁ, ইন্ডিয়া টাকা দেয়, ওটা রাখতে হয়, খুব
ও দিদা।
ওই তো।
বলে গেছে 8 কি 10।
মা না, ছেলে মা বলেছে আমার ছেলে 12 কি 13। তো তার সে আবার বলছে যে তোমার ছেলের বয়স কত? বলে আমার মা বলছে 12 কি 13, 12 কি 13।
মাসিরা চলে গেল, প্রোগ্রামও শেষ, সবকিছু আশীর্বাদ করে গেল দুহাত ভরে সবাইকে।
আজকে রাত্রে বিরিয়ানি
এই সবসময় খালি বিরিয়ানি। তো যাই হোক, এবার আমাদের একটু কাজকর্ম আছে, কাজকর্ম করবো, মাঠের দিক ঘুরে আসি।
এর বাবা আমাকে কত টাকা দিবে?
তোমাকে?
হ্যাঁ যে আমি সারাক্ষণ নিয়ে বসে আছি।
তুমি বলবে আমি সারাক্ষণ নিয়ে বসে আছি, আমাকে কে দিবে?
রাত 11টা অবধি সেদিকে সারাদিন।
হ্যাঁ, তাই না, ওটা সত্যি কথা।
তুমি তো আমাকে দিবে। থামো, একটু বড় হয় দাদার মতো যখন হবো তখন খালি ছুটে যাবো গেটের গোড়ায়, পকেটে হাত ঢুকিয়ে দিব যে কি আনছে দাদু, কি আনছে।
বলে যখন আর বিয়ে হবে, কালকে ফোনে এই যে টিভি দেখতে যেত, বলে আর যখন বিয়ে হবে আমি ওই কদম গাছে বড় হয়ে যাবে, কদম গাছে বসে বসে দেখবো।
চেয়ে আছে ওর হুই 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 হুই।
মেয়ে সকালে এসেছিল, আবার ওই যে মাসিরাও এসেছিল, তোমরা তো দেখলো। মাসিরা এসে কত আনন্দ ফুর্তি করলো পরীকে নিয়ে। এবার মেয়ে বাড়ি যাবে, বেরিয়ে পড়ছে যে সন্ধ্যে হলে যেতেই হবে, ছেলে পড়া আছে তো না কালকে।
আমি বললাম কিছুতেই থাকলো না, ননদ বাড়ি চলে যাচ্ছে, আবার চলে আসবে কালকে।
ব্যাগটা খুলে দাও না।
ব্যাগ খুলতে পারি
তুমি এসে ঢুকিয়ে দাও।
ব্যাগে দিবে না তোমাকে বাবা।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
না, বাইরে নিয়ে যাবে,
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও, যাও।
না ধরো।
দেখো যখন এলো সবাই এত কাছাকাছি।
হ্যাঁ, তখন একটুকু চাইনি, একটু না, বলে আমি দেখবো নি কাউকে, যা। ওই জন্য।
হ্যাঁ।
Tata, bye bye. Tata.